যে মানুষটা একসময় দিল্লির গলি ঘুরে সিনেমার পোস্টার দেখত, আজ সে নামই সিনেমা। তিনি শাহরুখ খান, বলিউডের বাদশাহ, রোমান্সের রাজা। কিন্তু আসল শাহরুখ কীভাবে কাটান তার ব্যক্তিগত জীবন, কোথায় তার শিকড়? চলো আজ আমরা সেই অজানা গল্প শুনি, সাদামাটা এক রাজপুত্রের জীবনগাথা। শাহরুখ খানের জন্ম 1965 সালের 2 নভেম্বর ভারতের রাজধানী দিল্লিতে। কিন্তু তার পারিবারিক শিকড় পাকিস্তানের পেশোয়ারে। তাদের পূর্বপুরুষরা ছিলেন শিক্ষিত ও সম্মানী ব্যক্তি। তার বাবা মীর তাজ মোহাম্মদ খান ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী এবং পণ্ডিত নেহেরুর ঘনিষ্ঠ। বহু মানুষের ধারণা শাহরুখ খান বিলাসবহুল প্রাসাদে জন্মেছিলেন। আসলে নয়, তিনি বড় হয়েছেন একটি মধ্যবিত্ত মুসলিম পরিবারে। ঘরের অবস্থা ছিল সাধারণ, অনেক সময় বিদ্যুৎ থাকতো না, পানি আসতো না ঠিকমতো। তবুও সেই ঘরে ছিল স্বপ্ন, ছিল ভালোবাসা, আর ছিল এক অনন্য বিশ্বাস, একদিন আমরা পারব। আজ তার বাড়ি মন্নাত বিশ্ববিখ্যাত। কিন্তু জানো কি, এক সময় সে বাড়ি কেনার তার সামর্থ্য ছিল না। শাহরুখ নিজেই বলেছিলেন, আমি ভেবেছিলাম এই বাড়িটা শুধু বড় লোকদের জন্য, আমি এখানে ঘুরতে এলেও ভিতরে ঢোকার সাহস পাইনি। অবশেষে বহু বছর কঠোর পরিশ্রম আর প্রতিভা দিয়ে তিনি সেই স্বপ্নের বাড়ি কিনেছিলেন। তবে শাহরুখ খানের আসল শান্তি লুকিয়ে আছে তার গ্রামের বাড়িতে। তিনি মাঝে মধ্যে যান কেবল পরিবারের সঙ্গে সময় কাটাতে। সেখানে নেই ক্যামেরা, নেই লাইট, নেই গ্ল্যামার, শুধু সাদামাটা জীবন, পরিবারের মানুষ আর নিজের শিকড়ে ফিরে যাওয়ার আনন্দ। এই শাহরুখ আমরা পর্দায় দেখি না, এই মানুষটি কোটি মানুষের অনুপ্রেরণা, যে নিজে গরিব থেকেও আজ কোটি কোটি টাকা দান করেন গরিবদের জন্য। যিনি বলিউডে একমাত্র নায়ক যার জীবন যতটা উজ্জ্বল, তার ভিতরের মানুষটা ততটাই নম্র। সেটাই তো একজন সত্যিকারের রাজা, যার জীবন বড়, যিনি নিজের শুরু ভুলে যান না। আজ যদি কেউ বলে স্বপ্ন পূরণ সম্ভব না, তবে তার উত্তর একটাই, শাহরুখ খান। আজ এই ভিডিও দেখে যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে শাহরুখ খানের প্রতি একবার ভালোবাসা জানিয়ে কমেন্টে লিখো, সালাম শাহরুখ খান ভাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ এমন অনুপ্রেরণামূলক সত্যিকারের গল্প আমরা নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি। প্রতি সপ্তাহে এমনই অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট নিয়ে আসছি। কমেন্টে জানান আপনার প্রিয় শাহরুখ খানের সিনেমা কোনটি।